ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জি থ্রি রুই মাছের পোনা
এক লক্ষ মাছ আপনি পাঁচ হাজার টাকায় পাবেন।
তো
এটা হলো কালীবাউস মাছ,
তিন হাজার টাকায় পঞ্চাশ হাজার। এটা কাতল মাছের পোনা, দেখেন আপনার মাথা মোটা অনেকটা আকৃতি চলে আসছে। এটা মনোসেক্স তেলাপিয়ার পোনা, মাত্র পঞ্চাশ পয়সা পিস।
লেজের কাছে লাল হবে আর সুবর্ণ কালার হবে, বুঝতে পারছেন?
অরিজিনাল মনোসেক্স এরকম নীল পানিতে প্যাকেট করা হয় পোনা।
তারা পাইন, তারা পাইন দেখেন এই যে নতুন, একদম এই বছরের নতুন পোনা।
তারাবাইম মাছের পোনা। এটা হলো সামুদ্রিক কোরাল বা ভেটকি মাছের পোনা, বিভিন্ন সাইজের চিতলের পোনা।
আমি নিজেই শরীফুল ইসলাম, আমি এই যে নদীর থেকে রেনু পোনা আইনে আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এই পাঙ্গাসটা মানে এটা
এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙাশ। এই পাঙাশ
এটা হলো পাঙ্গাসের ছোট সাইজ ধানি, যেটা কেজিতে আসবে বিশ থেকে পঁচিশ হাজার।
এই পাঙাশগুলো অর্ডার হয়েছে ফোনের মাধ্যমে, এই মাছগুলো নিয়ে যায় ওইখানে বুঝ করে দিয়ে তারপরে টাকা পয়সা লেনদেন করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটির।
আছে।
ভিয়েতনাম অরিজিনাল, পঞ্চাশ পয়সা পিস।
কই মাছ কত করে পিস? দেখছেন দেশি শিং মাছের পোনা মাত্র এক টাকা পিস। ট্যাংরার পোনা
থেকে পঁয়ত্রিশশো লাইনের মাছ আপনি পাঁচশো টাকা হাজার,
বড় সাইজের গুলশা ট্যাংরা কেজিতে চার থেকে পাঁচ হাজার। আর এক কেজির দাম
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায়।
জি,
কত মাছ? পাঁচ হাজার মাছ।
পাঁচ হাজার মাছ।
দশ হাজার সিলভার ব্রিগেড মাছের পোনা মাত্র এক হাজার টাকায়। এটা হলো কার্পু হাঙ্গরি বা ট্যাবলেট মাছ, দু হাজার টাকায় এক লক্ষ মাছ।
এটা আপনার কেজিতে পনেরো থেকে বিশ হাজার ভাঙবে।
এক টাকারও কম। বাটা মাছ, মাছ ঘাস খাওয়া মাছ তো বড়।
গ্রাস কাপ, গ্রাস কাপ, ঘাস খাওয়া মাছ।
এই অংশে দেখতে পাচ্ছেন শামুক খাওয়া মাছ বা ব্ল্যাক কাপ মাছ।
বাগেরহাট, খুলনা, পিরিজপুর, পাথরঘাটা সব লাইনে এইভাবে সকালবেলায় মাছ যায়।
আচ্ছা, মোটামুটি। প্রিয় মাছ চাষি ভাইরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওতে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি দেশের সর্ববৃহৎ মাছের পোনা উৎপাদন অঞ্চল যশোর জেলার চাঁচড়া বাবলাতলা হতে। শীত শেষে আবারও জমে উঠতে শুরু করেছে এই বাজার, আর আসতে শুরু করেছে বিভিন্ন ধরনের মাছের রেণু ও ধানি পোনা। তা বর্তমানে বাজারে কি কি ধরনের মাছের পোনা এসেছে, তার দামই বা কেমন, তাই নিয়ে থাকছে আমাদের আজকের বিশেষ পর্বটি। আসছে বর্ষা, পুকুরে মাছ মজুদের উপযুক্ত সময়। কি মাছ ভাইয়া এটা?
এটা হলো সরপুঁটি, কেউ বলে চায়না পুঁটি, কেউ বলে আবার সরপুঁটি।
আচ্ছা আচ্ছা, এগুলো কেজিতে কতগুলো আসছে?
জি, এটা কেজিতে আপনার এক লক্ষ হবে।
এক কেজিতে এক লক্ষ।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা।
আর এক কেজির দাম মাত্র তিন হাজার টাকা।
জি,
তিন হাজার টাকায় এক লক্ষ পুঁটি মাছের ধানি পোনা। তা ভিউয়ার্স, আপনারা যদি পুঁটি মাছের ধানি পোনা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
দেখাবো গ্লাস কাপ,
এখন আমরা আরেকটা মাছ দেখতে যাব, সেটা হলো
কেউ বলে ঘাস কাপ, কেউ বলে গ্লাস কাপ।
বাংলায় বলে হলো ঘাস কাপ, ঘাস খাওয়া মাছ।
জি জি,
তাই এই যে দেখেন ছোট ছোট দেখা যাচ্ছে, এটা গ্রাস কাপ মাছ। এই মাছগুলো চারা মাছে তৈরি হতে কতদিন লাগবে?
এটা চারা মাছ হতে আপনার এক থেকে দেড় মাস লাগবে চারা।
এক থেকে দেড় মাসে আঙ্গুল সাইজ হয়ে যাবে।
জি জি, আগুন সাইজ হবে।
আঙ্গুল সাইজ গ্রাস কাপ মাছের ধানি পোনা, এটা কত কেজিতে কতগুলা?
জি, এটা কেজিতে আপনার পঞ্চাশ হাজার হবে,
কেজিতে পঞ্চাশ হাজার। দাম
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়।
জি, এক লক্ষ মাছ আপনি পাঁচ হাজার টাকায় পাবেন।
পঁচিশ, আচ্ছা, এক লক্ষ মাছ পাঁচ হাজার টাকায় গ্রাস কাপ মাছ।
জি জি জি, গ্লাস কাপ।
Thank you. Okay, রুই মাছ।
তাহলে রুই মাছ দেখাবো আমরা
তা ভিউয়ার্স, আমরা একে একে আসতেছি এক এক হাউজে, প্রতিটা হাউজে এক এক ক্যাটাগরির মাছ আছে। এখন এই মুহূর্তে আমরা আরেকটা মাছ দেখতে যাচ্ছি। তা আমরা যে মাছটি দেখছি এটা হলো রুই মাছের পোনা।
রুই মাছ। হ্যাঁ, এটা
অনেকে বলে সুবর্ণ রুই, সেটা তো আলাদা জাত ময়মনসিংহের।
জি, সেটা আলাদা, এটা হলো জি থ্রি,
আচ্ছা, ওইটা জাত আলাদা, এটা হলো জি থ্রি রুই মাছ। এক লক্ষ, এক লক্ষর দাম মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় এক লক্ষ মাছ।
হ্যাঁ, এটা ঈদের আগে ছিল বারো হাজার টাকা, দশ হাজার, এইভাবে নামতে নামতে এখন পাঁচ হাজার টাকা এসেছে।
ও আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখছেন যে সমস্ত হাউজে বিভিন্ন ক্যাটাগরির মাছ আছে। তা আপনাদের যদি মাছ লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন, অক্সিজেন ব্যাক করে আপনাদের গন্তব্যে পৌঁছে যাবে এই মাছগুলো। সারা এখন আমরা যে মাছটা দেখতে পাচ্ছি খুব নামের একটা মাছ,
সাদা মাছের মধ্যে সবচেয়ে মিষ্টি মাছ।
তাই নাকি?
জি
সাদা মাছের মধ্যে সব থেকে মিষ্টি মাছ এবং দেখতেও কিন্তু যথেষ্ট পার্থক্য।
জি হ্যাঁ, এটা এটা হলো কালীবাউস মাছ।
ভিউয়ার্স, আপনারা দেখছেন কালীবাউস মাছ। মাছটা কিন্তু ধরনই অন্যরকম। প্রতিটা মাছগুলো দেখেন আপনারা, গায়ে কিন্তু ফোটা ফোটা দাগ, যেটা ছোটবেলায় কিন্তু আপনি বুঝতে পারবেন যা অন্য মাছের থেকে একে আলাদা করে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর মাছ।
এটা কালীবাউস মাছ। এটা কেমন আছে কেজিতে?
এক কেজিতে আপনার পঞ্চাশ হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র।
জি হ্যাঁ, ছয় হাজার টাকা লাখ, তিন হাজার টাকা কেজি, দুই কেজিতে লাখ।
তাহলে কি আর কিছু আছে?
হ্যাঁ, গিলাস আছে, পুঁটি আছে, রুই আছে, কাতলা আছে, মির্গে আছে, বাটা আছে।
সব ধরনের। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দেখতেছি আরেকটি মাছ, ধানি মাছ, এটা হলো চায়না পুঁটি।
হ্যাঁ, এটা কেজিতে আপনার দশ থেকে বারো হাজার হবে।
এটা দশ থেকে বারো হাজার এক কেজিতে।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
আর এক কেজির দাম মাত্র এক হাজার টাকা।
জি,
এক হাজার টাকায় দশ হাজার মাছ, পুঁটি মাছ। ওকে ভিউয়ার্স, আরেকটি মাছ আসতেছে, দেখি। এটা একটা ছোট ছোট মাছ দেখা যাচ্ছে, ধানি মাছ। কি মাছ এটা ভাইয়া?
এটা হলো বাটা মাছ।
বাটা মাছের ধানি।
হ্যাঁ, কেউ বলে ইলশে বাটা।
আর এটা কেজিতে কতগুলো আসবে?
এ কেজিতে আপনার আসবে এক লক্ষ।
এক লক্ষতে এক কেজি,
জি, নতুন হিসাবে একটু দাম বেশি, চার হাজার টাকা কেজি।
চার হাজার টাকায় এক কেজি, চার হাজার টাকায় এক লক্ষ মাছ, বাটা মাছের ধানি।
হ্যাঁ হ্যাঁ জি
এখন যেহেতু নতুন উঠছে, প্রথম পর্যায়ে একটু দাম বেশি থাকে, পরে যতদিন যাবে আস্তে আস্তে দাম কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তা ভিউয়ার্স, আপনারা যদি বাটা মাছের ধানি নেন তাহলে যোগাযোগ করতে পারেন। এই কার্যক্রম দেখেছিলাম সমস্ত সিরিয়ালে প্রতিটা আপনার যেই হাউসগুলো আছে প্রতিটা হাউসে কিন্তু বিভিন্ন ধরনের মাছ, কোথাও ছোট কোথাও বড়। দেখেন আমি সিরিয়ালে যাচ্ছি এক এক করে, এখানে কিন্তু বেশ বড় মাছ, এইগুলো সাইজ আবার অন্য সাইজের। তা যাই হোক, আসলে মাছের সাইজ অনুযায়ী আর ধরন অনুযায়ী মাছের দামের ভিন্নতা হয়ে থাকে। আপনাদের যেই মাছটি লাগবে সেটা সাইজ বলবেন এবং কি পরিমাণে নেবেন এবং কোন এলাকায় নেবেন এগুলো জানাবেন, সেই অনুযায়ী আপনাদের মাছগুলো ডেলিভারি দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা পাঙ্গাস মাছের ধানিপোনা, যেটা আপনার কেজিতে আসবে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার, যার দাম পাঁচ হাজার টাকা প্রতি কেজি। তো দর্শক, আপনারা অনেক সময় বলেন যে এক লক্ষ মাছ কিভাবে বুঝবো, তা সেক্ষেত্রে হয় কি অনেক সময় পঞ্চাশ গ্রাম মাছ কাউন্ট করে এক লক্ষ মাছ কত কেজিতে আসবে তার একটা অনুমান করা হয়।
China silver.
China silver, মাছটা বোঝা যাচ্ছে যে এটা সিলভার কাপ মাছ।
জি জি,
সিলভার কাপে এটা কেজিতে কতগুলো আসবে?
এর কেজিটা আপনার চার পাঁচ হাজার হবে,
কেজিতে চার থেকে পাঁচ হাজার। আর এক কেজির দাম
মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকায়। কত মাছ? পাঁচ হাজার মাছ, ছয়শো একটা সাইজ।
পাঁচ হাজার মাছ।
দেখেন এই মাছটা পুকুরে দিলে আমার মনে হয় এটা কোনো সমস্যা হবে না। আচ্ছা, সিলভার কাপ ছাড়া কি আর কিছু আছে কিনা?
হ্যাঁ, মনোসেক্স হয়।
অরিজিনাল মনোসেক্স, যেটা হরমোন খাওয়ানো, এটা পুকুরে কি বাচ্চা দিবে?
জি, এটা হরমোন খাওয়ানো। না না,
আচ্ছা, খুব ছোট ছোট দেখা যাচ্ছে। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, যেটার উৎপাদন পদ্ধতি কিন্তু এইটাই, এটাই হলো উৎপাদন পদ্ধতি। আর বাজারে যেগুলো দেখেন আপনারা বড় বড় সাইজের, সেগুলো কিন্তু আসলে মনোসেক্স না, মনোসেক্স বলে বিক্রি করে, ওইগুলো হলো আপনার লোকাল। হাজারে
ওই এক এক প্যাকেটে এক হাজার করে আছে, এর দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ পয়সা পিস।
অনলি পাঁচশো টাকা।
এটা এই বাইনটা আছে যে কোনো মাছের সাথে দিলে সে সে চাষি লাভবান হইতে পারবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো তারাবাইম মাছের পোনা।
হ্যাঁ, তারা বাইন, তারা বাইন দেখেন কত সুন্দর।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তারাবাইম মাছের পোনা।
একদম এই বছরের নতুন পোনা আমি নিয়ে আসছি, এই মাছগুলো ডেলিভারি দিচ্ছি।
এইগুলো সাইজে বললে কি প্রায় দুই ইঞ্চি সাইজ তারাবাইম মাছের পোনা।
হ্যাঁ, প্রায় দুই ইঞ্চি সাইজের। এই দেখেন তারা বাইন মাছ।
ভিউয়ার্স, আপনারা দেখছেন তারাবাইম মাছের পোনা। এগুলো যে কোনো মাছের সঙ্গে মনে হয় কিছু পরিমাণে
তারপর হ্যাঁ, যে কোনো মাছের সাথে দিলে বাড়তি কোনো খাবার লাগে না।
এগুলো কাদার নিচে থাকে, একেবারে নিচে পড়ে যাওয়া খাবারগুলো খায় বাইম মাছের পোনা।
হ্যাঁ, কাদার নিচেই থাকে। জি জি, বাইন মাছ। এই দেখেন, এই কুড়াল মাছ আছে পাঁচ থেকে ছয় ইঞ্চি আছে পুরনো মাছ।
এগুলো কত সাইজে আছে?
আর এই নতুন মাছগুলো এখন ফেলেছি, এই দশ পনেরো বিশ দিনের ভিতরে বাজারে উঠাবো নতুন মাছগুলো।
হ্যাঁ, আচ্ছা
ওইগুলো দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজ হবে, এগুলো হচ্ছে নতুন মাছ উঠাবো পুকুরে বাজারে।
আচ্ছা, আর দুই ইঞ্চি তিন ইঞ্চি এই মাছগুলো মানে কেমন রেটে বিক্রি হয়?
এটা আছে পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি হবে নতুন প্রথম চান্সে ছোটগুলা।
আচ্ছা, এই ছোটগুলা ছোট। জি
এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান, এই যে শাওন সোহান মৎস্য খামার।
জি,
প্রোপাইটার আমি নিজেই শরীফুল ইসলাম।
আচ্ছা
আমি এই যে নদীর থেকে রেণুপোনা আইনে খাওয়ায় দাওয়ায় বড় করে এই মাছগুলো আমি বিক্রি করি।
আচ্ছা
নতুন মাছ এখনো বেরোয়নি, রেনু নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছি। এই রেনুগুলো আইনে খাওয়ায় বড় করে বাজারে বিক্রি করবো কিছু পাইকারি।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমি চিতল হোম ডেলিভারি দিয়ে থাকি। পনেরো বিশ দিন ভিতরে এই মাছটা রেনু চলে আসবে ধানিপোনা।
চলে আসবে।
এই মাছগুলো আছে গত বছরের চাপের মাছ।
হ্যাঁ,
এই মাছগুলো নিলে যে যে চাষি নেবে সে লাভবান হতে পারবে। এই মাছগুলো আছে আপনার এই বছরের শেষে যায় এই মাছগুলো বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, না
এটা আছে পাঙ্গাস মাছ, এটা পুরনো পাঙ্গাস মাছ, থাই পাঙ্গাস।
পাঙ্গাস মাছ হাই
এখানে কেউ বোয়ালে বলে, কেউ থাই পাঙ্গাস বলে। ঠিক আছে, চার ইঞ্চি সাইজের।
তিন থেকে চার ইঞ্চি, হাত আঙ্গুরের সাইজ থেকেও বড়, বেশ বড়।
জি জি, আঙুল সাইজের থেকেও বড়।
ও আচ্ছা আচ্ছা,
এটা তো পুরনো পাঙ্গাস। আর কালচার করতে গেলে পুরনো পাঙ্গাসই লাগবে।
তাই কালচারে কেন?
আর আমাদের জি, আর এই কালচারে পুরনো পাঙ্গাস ছাড়া কালচার হয় না। আর নতুন পাঙ্গাসও উঠে গেছে, আমাদের এই সপ্তাহের ভিতরেই নতুন পাঙ্গাসটাও ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর যে পাঙ্গাসগুলো অর্ডার হয়েছে ফোনের মাধ্যমে, এই মাছগুলো নিয়ে যায় ওইখানে বুঝ করে দিয়ে তারপরে টাকা পয়সা লেনদেন করবো ইনশাল্লাহ।
আচ্ছা
মরা কাটা আমার, জ্যান্ত মাছ পাটির, এইভাবে আমি বেচা কেনা করি।
আচ্ছা
এগুলো হচ্ছে পুরনো মাছ, এই মাছ আর বেশি দিন থাকবে না। এরপরে আছে নতুন মাছ শুরু হবে ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে।
আচ্ছা, ছোট মাছগুলো পাওয়া যাবে।
এরপরে নতুন মাছ দেওয়া যাবে বিভিন্ন জায়গায়, ছোটো মাছ দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি।
আচ্ছা, কই মাছ?
হ্যাঁ, এটা নতুন কই।
নতুন কই? এ তো বেশ বড় সাইজ দেখা যাচ্ছে, একেবারে নতুন কই, ভিয়েতনামি কই মাছ।
হ্যাঁ, নতুন কই। জি জি, ভিয়েতনামি কই। এটা মাছের গায়ে ফোটা।
ফোটা ফোটা, কালো কালো ফোটা, ওই যে কানসায় ফোটা আছে এবং লেজে ফোটা আছে।
হুম, জি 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 জি,
লাইনের দাম পনেরোশো টাকা কই মাছ। আবার চাইলে এর থেকে ছোট মাছও আছে, সে পাঁচশো টাকায় এক হাজার পঞ্চাশ পয়সা পিস।
হ্যাঁ আছে, সেগুলো পাঁচশো টাকা হাজার। জি, পাঁচশো টাকা এক হাজার।
তো ভিউয়ার্স, আমরা পাশের হাঁড়িতে যেটা দেখছি এগুলো হলো দেশি শিং মাছ, বা এগুলো বর্তমানে চাষ হয়। কত করে? এটা এক টাকা পিস।
টাইগার।
টাইগার ব্র্যান্ডের পাউডার ফিড ধানি পোনার জন্য দেওয়া হচ্ছে।
জি, এটা কাতলার ধানি।
হ্যাঁ, ও কাতলা মাছের ধানি,
হ্যাঁ, এই হলো সে কাতলার ধানি। এটা কেজিতে আশি থেকে এক লাখ।
এটা
এটা চার হাজার টাকা বর্তমান রেট।
চার হাজার টাকায় এক লক্ষ মাছ নতুন ধানি।
হ্যাঁ, নতুন ধানি। জি জি জি, এই দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে কাতলার ধানি, তা কাতলা বোঝা যাচ্ছে।
যতদিন যাবে এটা সাইজও বড় হয়ে আসবে, দামও কমে আসবে। তা ভিউয়ার্স, আপনার
বাটা মাছের ধানি ভাই।
এটা বাটা মাছের ধানি।
জি ভাই, বাটা মাছের ধানি। এই যে আমরা এইভাবে অক্সিজেন ব্যাগে দূর দূরত্বে পাঠাই, এই যে এইভাবে
বেশ, আপনারা দেখছেন যে ছোট ছোট যে ধানি পোনাগুলো আপনাদেরকে এতক্ষণ দেখালাম, সেটা কি এটা কিভাবে ক্রেতারা এসে ক্রয় করতেছেন এবং যেগুলো প্যাকেট করা হচ্ছে এইভাবে। তবে
যায়, এই যে অক্সিজেন ব্যাগেও এইভাবে চলে যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ, যাদের অল্প পরিমাণ মাছ নেবে তারা এরকম অক্সিজেন ব্যাগ করে ব্যাগে করে পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, যাদের অল্প পরিমাণ তারা অক্সিজেন ব্যাগে নেয়। হ্যাঁ, আর এগুলা মনে করেন যে হাড়িতে করে।
আচ্ছা, হাঁড়িতে করে যেগুলো একটু বড় মাছ আছে, বড় মাছগুলো হাঁড়িতে করে যাচ্ছে,
জি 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 জি, দেখছেন এই গাড়িটা মোংলায় যাবে। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত সকালে এইভাবে মাছ পাঠাই।
মোংলায় যাবে। আচ্ছা, মোংলায় যাচ্ছে।
জি জি, মোংলা, বাগেরহাট, খুলনা, পিরিজপুর, পাথরঘাটা সব লাইনে এইভাবে সকালবেলায় মাছ যায়।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, মোটামুটি সকালবেলায় এরকম আছে। এভাবে প্রতিদিন সকাল হলে প্রায় কয়েক শত ট্রাক যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছ নিয়ে। আর মূলত এই ট্রাকে করে যারা যাচ্ছে অধিকাংশই হলো ব্যাপারী। এখান থেকে পোনাগুলো ক্রয় করে তারা আবার ওই জেলাতে যেয়ে বা আপনার মফস্বল পর্যায়ে যে খামারিদের কাছে এই মাছগুলো আবার বিক্রি করে পুনরায়।